এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের শরিক দল, জোট, বাম ও ডান সহ সব রাজনৈতিক দল, ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনকে এক মঞ্চে আনতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। ইতিমধ্যে এই আহ্বান সাড়া দিয়ে জাতীয় ঐক্যের যোগদানের ঘোষণা দিয়েছে লিবারেল ডেমোক্রেসি পার্টির এলডিপি এবং তৃণমূল জাতীয় পার্টি এই উদ্যোগটাকে স্বাগত জানিয়েছে। পাশাপাশি যুগপৎ আন্দোলনের অন্য রাজনৈতিক দল এবং জোটের এই উদ্যোগের সমমত পোষণ করেছে। দল এবং জোটগুলো বলেছে, সরকার বিরোধী আন্দোলনরত দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নয়। ধন্যবাদ। এই উদ্যোগ সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ। ঐক্যের প্রসঙ্গে যুগপৎ আন্দোলন দল ও জোটের পাঁচজন শীর্ষ নেতার সঙ্গে কথা হয় মানব জমিনের। তারা জানান, জাতীয় ঐক্য গঠনের মেসেজ বিএনপি যুগপৎ আন্দোলন দল ও জোটের শীর্ষ নেতাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এ বিষয়ে দল ও জোটগুলো বৈঠক করে তাদের সিদ্ধান্ত জানাবে বিএনপিকে। তবে ইতিমধ্যে বেশিরভাগ দল এই উদ্যোগটাকে সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি যুগপৎ আন্দোলনে বাইরে থাকা দল এবং জোটের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে বলে জানিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, আজ সারা বাংলাদেশে সাধারণ ছাত্রদের অভূতপূর্ব যে প্রতিবাদ, সেটা তো শুধু তাদের একার প্রতিবাদ নয় এবং শুধু কোটার বিরুদ্ধে প্রতিবাদ নয়, এটা আজ বাংলাদেশের আঠারো কোটি সচেতন মানুষের প্রতিবাদ। তদুপরি পশ্চিমা বিশ্বের গণতান্ত্রিক দেশসমূহ তথা সারা বিশ্বের নামি দামি মিডিয়ার সপ্তাহব্যাপী পজিটিভ রিপোর্টিং ইতিমধ্যে এই আন্দোলনকে পৃথিবীর অধিকার বঞ্চিত মানুষের চিরন্তন সংগ্রাম হিসেবে চিহ্নিত করে দিয়েছে। ছাত্রদের এই আন্দোলন এখন দেশের সকল সুবিধা বঞ্চিত মানুষের দীর্ঘ দেড় দশকের বঞ্চনার বিরুদ্ধে সার্বিক ক্ষোভের বহিঃপ্রকাশ। বাংলাদেশের জনগণের এই অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের দল বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে। ধন্যবাদ। দেশের সকল গণতান্ত্রিক দলসমূহ ঐক্যবদ্ধভাবে দেশবাসীর এই এক দফা আন্দোলনে মিলিত হয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শকে সমুন্নত রাখবে, এটাই বিএনপির প্রত্যাশা। রাইট। সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী দল, বিরোধী রাজনৈতিক দল ও সাংগঠনিক নিয়ে জাতীয় ঐক্য গঠনের ঘোষণা দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে বলা হয়, জাতির এই ক্রান্তিলগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটের অধিকার পুনরুদ্ধার, অধিকারবিহীন জনগণের এই জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এই দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সাংগঠনিক ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আমরা বিএনপি নেতৃত্ব, যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, বাংলাদেশের জামায়াত ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক সকল ইসলামী রাজনৈতিক দল এবং রাজনৈতিক সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলীয় দেশ এবং জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। বলা হয়, এই সময় যোগাযোগ প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শীঘ্রই সম্মতিপ্রাপ্ত সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষরে যৌথ বিবৃতি দেওয়া হবে।
সরকারকে দ্রুত পদত্যাগের আহ্বান এবং বিএনপির ডাকে সাড়া দিয়ে জাতীয় ঐক্যের যোগদানের ঘোষণা দিয়েছে এলডিপি। প্রেসিডেন্ট কর্লি অলি আহমেদ বলেন, সরকার বিরোধী আন্দোলনরত দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নাই। দেশের এই ক্রান্তিলগ্নে বিএনপির পক্ষ থেকে যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, এই পদক্ষেপে আমরা সমর্থন করি এবং সাধুবাদ জানাই। আমরা এই ঐক্যবদ্ধ আন্দোলন সামিল থাকার ঘোষণা করছি। বিএনপির এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তৃণমূল জাতীয় পার্টি দলটির চেয়ারম্যান ডক্টর আব্দুল নাসের ও চেয়ারম্যান আলহাজ আব্দুল বাতেন ও মহাসচিব সৈয়দ শামীম ইশতিয়াক এক বিবৃতিতে বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ এবং জাতির যুক্তি ত্বরান্বিত করবে। সরকার কর্তৃক হত্যা নির্যাতনের প্রতিবাদ, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সকল দেশপ্রেমিক মানুষ, ছাত্র জনতা, রাজনৈতিক দল, ছাত্র, শিক্ষক, কৃষি, শ্রমিক, পেশাজীবী, সাংবাদিক এবং দেশের মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ভয়াবহ ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীকে পরাজিত করে জনগণের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তনের দুর্বার সংগ্রামে অবতীর্ণ হওয়ার আহ্বান জানাচ্ছি। বিএনপির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার তেরো তেইশ সালের জুলাই থেকে গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণতান্ত্রিক বাম ঐক্য, গণতান্ত্রিক পরিষদ, লেবারেল Democratic Party, Ganoforum People Party, Labour Party, N D A এবং ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ বিভিন্ন সংগঠন সরকার পতনের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলন শুরু করে। তবে এই সময়ে জামায়াত আলাদাভাবে সরকারের পতনের আন্দোলন থেকে এবার জামায়াত সহ যুগপৎ আন্দোলনের শরিক দল, জোট, বাম, ডান সহ সব রাজনৈতিক দল, ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠন নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। বারো দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টি কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা কামাল হায়দার জমানজীবনকে বলেন, আমরা তো বিএনপির সঙ্গে ঐক্যের প্রক্রিয়ার মধ্যে আছি। জাতীয় ঐক্যের প্রক্রিয়া কিভাবে বিএনপি করে এটাই এখন দেখার বিষয়। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আমরা মনে করি বিরোধী দলগুলো রাজপথে আছে, এই দলগুলোর মধ্যে আরও ঐক্য হওয়ার প্রয়োজন। আর আমরা যুগপৎ ধারায় আন্দোলনে আছি। সবাই যার যার জায়গা থেকে ভূমিকা পালন করেছে। রাজপথে এই মুভমেন্টের মধ্য দিয়ে দৃঢ় ঐক্য গড়ে উঠবে বলে আশাবাদী। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।